Gita De নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ৮০-৯০-এর দশকে পর্দার কুচুটে শাশুড়ি অথবা দজ্জাল ননদের প্রতিচ্ছবি। ভাঙাচোরা বাড়ির তেতলায় এক কামরার একটি ঘর, চুন খসানো দেওয়াল, তা থেকে উঠে এসেছে পলেস্তারা। ওপরে ওঠা সিঁড়ির রেলিংটাও ভাঙা। শোনা যায় সেই জীবনে এখানেই থাকতেন কিংবদন্তি অভিনেত্রী গীতা দে। কিভাবে ৮০ ছুঁই ছুঁই বয়সে ওঠানামা করতেন ওই ভাঙা সিঁড়ি দিয়ে, সে খোঁজ অবশ্য আজও অধরা। হয়তো অদম্য জেদ আর লড়াই করার যে ক্ষমতা আজীবন বয়ে বেরিয়েছেন, তার জোরেই পেরেছেন সবটা। শেষ বয়সে এসেও তার একমাত্র সম্বল বলতে ছিল ওই মনের জোরটুকুই। জীবনভর টালমাটাল পরিস্থিতির শিকার গীতা দে। জন্ম উত্তর কলকাতার দর্জিপাড়ায় ১৯৩১ সালের ৫ই আগস্ট। বাবা অনাদি বন্ধু মিত্র ছিলেন পেশায় একজন ডাক্তার। যদিও বাবার সান্নিধ্য বেশিদিন পাননি গীতা দেবী। মাত্র ৫ বছর বয়সেই পরিস্থিতি তাকে টেনে নিয়ে গিয়েছিল আদালতের দোরগোড়ায়। মা বাবার বিবাহ বিচ্ছেদের পর মা রেণুবালার কাছেই থাকতে চেয়েছিলেন ছোট্ট গীতা। লড়াই শুরু সেই থেকেই। নিশ্চিন্ত জীবনের ঘেরাটোপ থেকে নিমেষে বেরিয়ে এলেন গীতা দেবী। সংসারের অভাবের কারণে বড় স্কুলে ভর্তি হতেও পারেননি তিনি। রোজগারের তাগিদে নামতে হয় ছোট বয়স থেকেই, তাই বেশি দূর পড়াশোনা করারও সুযোগ হয়নি তার। মাত্র ৬ বছর বয়সে মায়ের হাত ধরেই প্রথম চিনতে শুরু করেন অভিনয় জগৎকে। নাটকের দলে নাম লেখান গীতা দে। প্রবোধ গুহর মঞ্চে তখন মহড়া চলছে বিখ্যাত কালিন্দী নাটকের। সেই নাটকেই গান গাওয়ার সুযোগ হয় ছোট্ট গীতার। মাসিক আয় ৫ টাকা। শুধু গান গাওয়াই নয়, তার পাশাপাশি অভিনয় করতেও শুরু করলেন ওই বয়সে। এর আগেই অবশ্য বাবা অনাদিবন্ধু মিত্রের নজরে আসে মেয়ের গান ও অভিনয়ের প্রবল ঝোঁক। প্রতিবেশী গায়িকা রাধারানী দেবীর কাছে তালিম নেওয়ার ব্যবস্থা করে দেন তিনি। তার কাছেই গীতার প্রথম জীবনের নাচ, গান এবং অভিনয় শিক্ষা। গীতা দে বলতেই চোখের সামনে ভেসে ওঠে এক দজ্জাল মহিলার প্রতিচ্ছবি। বাস্তব জীবনে অমন সাদামাটা মানুষটা কি অবলীলায় যেন যথাযথ হয়ে উঠতেন প্রতিটি চরিত্রে। মাত্র ৬ বছর বয়সে যে সফর শুরু হয়েছিল তার তা চলেছে টানা ৬ দশক। চরিত্র নিয়ে বাদ বিচার করার সুযোগ পাননি তিনি। সংসারের টানাপোড়েনে তাকে বাধ্য করেছিল নিজেকে দজ্জাল শাশুড়ির ভূমিকায় ফুটিয়ে তুলতে।
অভিনয় দক্ষতা যে তার মর্মে মর্মে প্রথিত ছিল তা বোঝা যায় বাস্তব গীতা দে এবং চরিত্রের গীতা দে এই দুই ছবির তফাৎ দেখেই। ভানু বন্দ্যোপাধ্যায় তার আত্মজীবনীতে লিখেছেন, গীতা দে ভীষণ শক্তিশালী অভিনেত্রী ও ভালো গানও জানে। ওর অভিনয় জীবন শুরু শ্রীরঙ্গমে খুব ছোটবেলায়। তারপরে শিশির ভাদুড়ির কাছে ওর নাট্যশিক্ষা ও একই সঙ্গে নাটকে অভিনয়। সিনেমাতেও ক্যারেক্টার অ্যাক্ট্রেস হিসেবে দুর্দান্ত অভিনয় করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য ডাইনি। পর্দার ডাইনি চরিত্রটি যেন গীতা দে ছাড়া সত্যি অসম্ভব ছিল। কি অনবদ্য অভিনয়, কি অসাধারণ বাচনভঙ্গি। নায়িকা হিসেবেও এটি গীতাদের কেরিয়ারে উল্লেখযোগ্য মাইলফলক। এককালে একা দুর্বল মেয়েদের সম্পত্তি আত্মসাৎ করার উদ্দেশ্যে ডাইনি অপবাদ দেওয়া হতো প্রত্যন্ত নানা গ্রামে। সেরকম একটি কেন্দ্রীয় চরিত্রে দুর্দান্ত অভিনয় করেন গীতা দে। জীবন বারবার খাদের ধারে এগিয়ে দিয়েছে গীতা দেকে। ঘুরে দাঁড়িয়ে খানিকটা পথ চলেছেন, খানিকটা লড়াই করেছেন, আবার নতুন বিপদ ধেয়ে এসেছে জীবনে। আজীবন উপেক্ষিতা গীতা দে। মাত্র 15 বছর বয়সে বিয়ে হয় গীতা দেবীর। সম্ভ্রান্ত পরিবার, তবে তো সুখের সময় অভিনেত্রীর। কিন্তু জীবন চাকা বড়ই নিষ্ঠুর। হঠাৎই এই সময় মাকে হারালেন গীতা দে। ছোট ছোট ভাই বোনদের দায়িত্ব এসে পড়ল তার কাঁধে। এদিকে তিনি তখন সদ্য বিবাহিতা। এমনিতেই বৌমা অভিনয় করে জেনে শাশুড়ির পছন্দ ছিল না, তার উপর আবার বাড়তি ভাই বোনের দায়িত্ব মেনে নিল না শ্বশুর বাড়ি। প্রতারিত হলেন স্বামীর থেকেও। ছোট ছোট ভাই বোন এবং নিজের তিন সন্তানকে নিয়ে কার্যত রাস্তায় এসে দাঁড়ালেন গীতা দে। বেঁচে থাকার একমাত্র উপায় বলতে ছিল কেবল ওই অভিনয় দক্ষতাটুকুই। আবার ফিরে গেলেন অভিনয়ের কাছে। আজীবন কষ্ট করেছেন গীতা দে। সংসার তাকে বিশ্রাম নেওয়ার সুযোগ দেয়নি কখনোই। দায়িত্ব এড়িয়ে যেতে পারেননি বলেই হয়তো এই পরিণতি। ডাইনি, মৌচাক, সাথীহারা, পুত্রবধূ, পিতাপুত্র, হাটে বাজারে, মেঘে ঢাকা তারা, বসন্ত বিলাপ, তিন কন্যা, সুবর্ণরেখা, কোমল গান্ধার, মর্জিনা আবদুল্লাহ, মেম সাহেব, আক্রোশ, ঝঙ্কার, জতুগৃহ, দেবীপক্ষ, তিনিয়ার কথা, একের পর এক অনবদ্য কাজ। অথচ সঞ্চয় করতে পারেননি কিছুই। সারা জীবন ভাই বোন এবং সন্তানদের মানুষ করতেই নিজেকে সঁপে দিয়েছেন তিনি। শুধু তাই নয়, টলিপাড়াতেও তিনি পরিচিত ছিলেন গীতা মা নামে। এমনটাই আগলে রেখেছিলেন সকলকে। অথচ নিয়তি এতই নিষ্ঠুর যে শেষ বয়সে আবারও একা করে দিয়েছিল এমন মানুষটাকে। আবার নিঃসঙ্গ জীবন। শোনা যায় একসময় অভিনেত্রীকে শাড়ির ব্যবসাও করতে হয়েছে। গীতা দে নামটা যেন কেমন করে কালের গর্ভে তলিয়ে গেল। এ দায় কার? শুধুই তার পরিবার?
বাংলা ইন্ডাস্ট্রির কি একেবারে কোনো দায় নেই এতে? আশ্চর্যের বিষয় হলো, ৬০ বছরের অভিনয় জীবনে তার পুরস্কারের ভাঁড়ার শূন্য। সবটাই কি কেবল নিয়তি? কেন আজও বিস্মৃতির অতলে অনবদ্য অভিনেত্রী? এই সহজ অঙ্কের হিসেব মেলে না কিছুতেই। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কিংবদন্তি অভিনেত্রী গীতা দেকে জানাই বিনম্র শ্রদ্ধা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।